Aragosta catalana করবো, তো এই জন্য ফার্স্ট টাইম আমি প্লেটটা সাজায় নেব, বসায় দিব। সেদানো গুলো দিয়ে দিব এখানে, এগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিব কিছু টমেটো, এটা হচ্ছে ইতালিয়ান ভাষায় বলে কামনে, তো কামনে গুলো আমি বসায় দিলাম। এই দুইটা হচ্ছে আমার আরাগোস্তা, এই দুইটা আমি এখন কাটবো। ভিতরে যে ময়লাটা আছে এই ময়লাটা আমি ফেলাই দিব। এখন এই তেলটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে, উপরে সম্পূর্ণ যাতে বেরদুয়ার উপরে মাছের উপরে পড়ে। এগুলো হচ্ছে ত্রিপল্লা রোজ লাল পেঁয়াজ, এই লাল পেঁয়াজটা আমি উপরে দিয়ে দিব এখন। এটা হচ্ছে বাজিলিকো, এই বাজিলিকো গুলো আমি উপরে অল্প কিছু পাতা দিয়ে দেবো এখানে, ব্যাস। গ্যাস, এটা হচ্ছে আমার কাতালানা হয়ে গেছে, এখন আমি সামনে পাঠাই দেবো।
Via.